আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, জীবনে তো অনেক গান শুনেছেন, আজকে আমি একটা গান বলবো দুই কলি। গানটা হলো আল্লাহ রাসুল এবং মা। যদি আপনাদের গানটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, উৎসাহ দিবেন, সামনে আরও গান বানানোর চেষ্টা করব। তো আমি দুই লাইন গান গেয়ে আপনাদেরকে শোনাই, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। তো আমি গানে যাই। আল্লাহর পরে নবী আছে তারপরে তে মা, আল্লাহর পরে নবী আছে তারপরে তে মা, সেই মায়েরে তোমরা কেহ বুইলা যাইও না, সেই মায়েরে তোমরা কেহ বুইলা যাইও না। আল্লাহর পরে নবী আছে তারপরে তে মা, আল্লাহর পরে নবী আছে তারপরে তে মা, সেই মায়েরে তোমরা কেহ বুইলা যাইও না, সেই মায়েরে তোমরা কেহ বুইলা যাইও না। বেহেশত আছে দোজক আছে সবই মায়ের জন্য, বেহেশত আছে দোজক আছে সবই মায়ের জন্য। মায়ের মনে কষ্ট দিলে বেহেশত পাবি না, মায়ের মনে কষ্ট দিলে খোদারে পাবি না। আল্লাহ আছে রাসুল আছে আরো আছে মা, আল্লাহর পরে রাসুল আছে তারপর আছে মা, সেই মায়ের কেউ তোমরা কষ্ট দিও না। মার মনেতে কষ্ট দিলে বেহেশত পাবি না। জান্নাত আছে জাহান্নাম আছে সবই তো মা, জান্নাত আছে জাহান্নাম আছে সবই তো মা। মায়েরে ভালোবাসিলে তুই জান্নাত পাবি ভাই, মার মনেতে কষ্ট দিলে জান্নাত পাবি না। আল্লাহর পরে নবী আছে তারপরে তে মা, আল্লাহর পরে নবী আছে তারপরে তে মা। মায়ের মনে কষ্ট দিলে খোদারে পাবি না, মায়ের মনে কষ্ট দিলে আল্লাহরে পাবি না। আল্লাহর পরে নবী আছে তারপরে তে মা, আল্লাহর পরে নবী আছে তারপরে তে মা। মায়ের মনে আঘাত দিলে খোদা পাবি না, মায়ের মনে আঘাত দিলে খোদারে পাবি না। বেহেশত আছে দোজক আছে সবই তো মা, বেহেশত আছে দোজক আছে সবই তো মা। মায়েরে ভালোবাসিলে বেহেশত পাবি যে, মায়েরে ভালো না বাসিলে আল্লাহরে পাবি না।
আল্লাহর পরে নবী আছে, তারপরে তে মা। আল্লাহর পরে নবী আছে, তারপরে তে মা। মায়ের মনে আঘাত দিলে খোদারে পাবি না, তুই মায়ের মনে আঘাত দিলে খোদারে পাবি না। তো দর্শক ভাইরা, আমি সিঙ্গারও না, কোনো শিল্পীও না, আমি সাধারণ একজন কমেডিয়ান। যদি আপনাদের একটুকু ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।